Hello guys, welcome to our YouTube channel Bongo Varta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ সকালবেলা ঘুম থেকে উঠেছি বেলা নটায়, আর এত দেরি করে কেন উঠেছি সেই কারণটা একটু পরে তোমাদের জানাচ্ছি। আর ঘুম থেকে উঠেই দেখি সূর্যি মামা তো তার ফুল ব্রাইটনেস নিয়ে কাজ শুরু করে দিয়েছে, আর তার সাথে সাথে পাল্লা দিয়ে রাজমিস্ত্রিরাও তাদের কাজ শুরু করে দিয়েছে। যেহেতু আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক বেলা হয়ে গেছে, তাই আজকে আর অ্যাপেল সাইডার ভিনিগার খেলাম না, ডিরেক্ট ফ্রেশ ফ্রেশ হয়ে চা খেয়ে নিলাম। আর তার সাথে সাথে দেখো মাম্মামকেও এদিকে পড়াতে বসে গেছি। হ্যাঁ, একদম ঠিক কথা মনে করেছো, আজকে মাম্মাম স্কুল যায়নি। না, স্কুল যায়নি, স্কুলে আজকে পাঠাইনি। এক তো আজ ভাই বাড়িতে নেই, তার মধ্যে বাড়িতে মিস্ত্রি লেগেছে, পাপাও এখানে ব্যস্ত, আর তার ওপর কাল থেকে আমাদের বাড়িতে জলের কম্প্রেসারটা খারাপ, জল নেই, এত বুঝে বুঝে খরচ করতে হচ্ছে কি বলবো তোমাদের। মিস্ত্রিকে খবর দিয়ে দিয়ে সেই এখন বেলা সাড়ে নটা বাজে, এখন এসেছে মিস্ত্রি, এই এখন কম্প্রেসার ঠিক করছে। এই ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভিডিও। যেহেতু আমাদের আতুর আর ওষুধ দুটোই, তাই আজকে আর কোনো পুজো আর্চা হবে না, তাই মনের তৃপ্তির জন্য একটু শ্রীকৃষ্ণের গান চালিয়েছি। আর এই শুনে মাম্মাম পড়াশোনা বাদ দিয়ে নাচতেই শুরু করে দিয়েছে। আর প্লিজ মাম্মামের ব্যাকগ্রাউন্ডটার দিকে একদমই তাকিও না, কালকে রাতে আমাকে আর মাম্মামকে এক্সট্রিম লেভেলে মশা কামড়েছে। মশার কোনো ধূপের গন্ধ আমি সহ্য করতে পারি না বলে রাত তিনটে পর্যন্ত জেগে জেগে মশাগুলোকে মেরেছি। আর এত রক্ত খেয়েছে মশাগুলো যে মশাগুলো মারতে গিয়ে চাদরে রক্তারক্তি হয়ে গেছে, তাই চাদরটা ধুতে বের করে দিয়েছি, নতুন চাদর পাতবো। আর এদিকে কেদার থেকে ফেরার সময় ভাই যে অশ্বর খুঁটটা পেয়েছিল সেটাই আজ কারেন্টের মিস্ত্রিকে দিয়ে লাগিয়ে নিলাম। আর এরপর আমরা যেহেতু স্কুলে যাইনি, তাই মা গিয়ে খিচুড়িটা আনলো। ভাই গেছে তিন দিনের জন্য ওর হোস্টেলে, কারণ কলকাতার দিকে কোর্টে কাজ আছে, আর হোস্টেল থেকে কলকাতা যেহেতু কাছে হয় তাই হোস্টেল থেকেই কাজটা করছে। আর এদিকে তাই আমাদের হয়ে গেছে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, কারণ ভাইকে ছাড়া আমাদের সবার খুবই অসুবিধা হয়। খিচুড়িটা এনে মা খিচুড়িটাকে ফোড়ন দিয়ে দিল আর কুমড়ো ভাজা করে দিল, তাই দিয়ে এখন খেয়ে নিচ্ছি। এরপর রান্নাঘরে এসে দেখি মা আজকে করছে ছোট ছোট মাছের পাতুরি, মানে ওই ট্যাংরা আর বেলে মাছের পাতুরি। বাড়িতে মিস্ত্রি লেগেছে তো তাই বেশি কিছু রান্না করা যাচ্ছে না, কারণ মিস্ত্রির সাথে সাথেও থাকতে হচ্ছে, আর এদিকে বাড়িতে পুরো সারা বাড়ি ধুলোবালি হয়ে যাচ্ছে, সব পরিষ্কারও করতে হচ্ছে। তাই মা যত তাড়াতাড়ি পারে রান্নাটাকে আগেই সেরে ফেলে। আর এদিকে দেখো কলমের ঢালাইটা তো শক্ত হয়ে গেছে, তাই মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এবার চলো তোমাদের দেখাই মাম্মাম কি করে। মুখে সেলোটেপ কেন?
ওই লেগেছে।
মুখে লেগেছে মাম্মা? বাবা, মুখে কি করে লাগলো?
ওই দুদুম করে ফোন দেখতে দেখতে দুম দুম করে আমার পড়ে গেছে।
বাবা, নাটকও জানিস, থাক হয়েছে। তোরা দুজন এইভাবে বসে আছে গলা জড়িয়ে? ও, তুমি খেলনা দিয়ে কি করেছো এগুলো? মুড়ি দিয়ে ছিটিয়ে? হুম, আজ আমার বহু এডিটিংয়ের কাজ ছিল, তোমরা তো দেখেছোই। যারা যারা জন্মাষ্টমীর ভিডিওগুলো দেখোনি তারা তারা যাও গিয়ে দেখে আসো। শুধু ভিডিও না, শর্টসগুলোও দেখে আসো। ওই এক ঘন্টা পর পর ওই শর্টসগুলো দিতেই আমার অনেক এডিটিং করতে টাইম লেগেছে, তাই আজকে আমি আর অন্য কিছুই কাজবাজ করতে পারিনি। এরপর বসেছিলাম লাইভে, আর লাইভ থেকে উঠেই বসেছি এখন খেতে। চলো আজকের দুপুরে মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই আগে। আজকে আছে পালং শাকের নড়া শাক ভাজা, কুমড়ো ভাজা, ডাল, আর ওই যে বেলে আর ট্যাংরা মাছের পাতুরি, মানে তোমরা ওই যেটাকে ঝাল বলো, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে তৈরি করা হয়। আমার পাপা না ছোট মাছ ভীষণ পছন্দ করে, তাই পাপা বাজারে গেলে এই খুঁজে খুঁজে ছোট মাছগুলোই আনবে। আর এই বেলে মাছের তো পোকা, বাবারে, বেলে মাছ যদি দেখে তাহলে বেলে মাছ ছাড়া অন্য কোনো মাছ আনবে না। আর আমার মামামও ঠিক সেরকমই হয়েছে, কি যে ভালো খায় এই ছোট মাছ। যদি আমি ভেঙে ভেঙে বেছে বেছে দিই ও সেটা খাবে না, আমাকে বলবে গোটাটা ধরে মুখে দিয়ে দাও। কি আর যে বলবো ওর কীর্তি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু। টাটা, জয় সিয়ারাম।